প্রবল গরমে হাঁসফাঁস দশা জেলার মানুষের। তার মাঝেই সরকারি নির্দেশিকা মেনে খুলল স্কুল। উপস্থিতির হার হাতে গোনা। স্কুলে এসে অসুস্থ হয়ে পড়ছে পড়ুয়া থেকে শিক্ষক অনেকেই। জোরালো হচ্ছে মর্নিং স্কুলের দাবি। বাঁকুড়ার তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে, সঙ্গে দোসর চড়া রোদ। এমনিতেই হাঁসফাঁস দশা জেলার মানুষের। আর এরই মাঝে আজ সরকারি নির্দেশিকা মেনে খুলল স্কুল। প্রতিটি স্কুলেই পড়ুয়াদের উপস্থিতির হার হাতে গোনা। যারা স্কুলে এসেছে তারাও অনেকে অসুস্থ হয়ে পড়ছে, অসুস্থ হয়ে পড়ছেন শিক্ষক শিক্ষিকারাও। উপস্থিতি পর্যালোচনা করে ক্রমশ জোরালো হচ্ছে মর্নিং স্কুলের দাবি। প্রবল দাবদাহে পড়ছে পশ্চিমের জেলাগুলি। গতকালই বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রির কোঠা পার করে ফেলে। সঙ্গে বাতাসে মাত্রাতিরিক্ত জলীয় বাষ্পের উপস্থিতির কারণে চূড়ান্ত অস্বস্তিতে সাধারণ মানুষ। দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টির আশা কথা এখনও শোনাতে পারেননি আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এমন অস্বস্তিকর আবহাওয়া দক্ষিণবঙ্গে স্থায়ী হতে পারে আরও কয়েকদিন। এরই মাঝে সরকারি নির্দেশিকা মেনে আজ থেকে খুলে গেল সরকারি ও সরকার পোষিত স্কুলগুলি। স্কুল নিয়ম মেনে খুললেও প্রবল গরমের জেরে জেলার প্রায় প্রতিটি স্কুলেই পড়ুয়াদের উপস্থিতি ছিল হাতে গোনা। যে সমস্ত পড়ুয়ারা এদিন স্কুলমুখী হয়েছিল তাদের কেউ কেউ এদিন অসুস্থ হয়ে পড়ে। শিক্ষক শিক্ষিকাদের একাংশ অস্বস্তিকর গরমে অসুস্থ হয়ে পড়ছেন। এই পরিস্থিতিতে ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক, এমনকি শিক্ষক শিক্ষিকাদের তরফে ক্রমশ জোরালো হচ্ছে মর্নিং স্কুলের দাবি। Arambagh টাইমসের রিপোর্ট।
পুরো আমাদের ব্যাচের ওই যে বললো না ছ সাতজন এইমস পাশে, তার মধ্যে ও প্রথম। ওই যে প্রথম না, ও প্রথম নয়, সবচেয়ে প্রথম পুরনো।
সেটা হচ্ছে ব্যাপার। অনেকেই তো আসে না, ছেলেগুলো প্রথম দিন বলে।
সরকারি নির্দেশিকা অনুযায়ী বাইশে এপ্রিল আমাদের গ্রীষ্মবকা শুরু হয়েছিল। তেসরা মেতে স্কুল খুললেও বাচ্চাদের স্কুল আসার ব্যাপারে কোনো নির্দেশিকা ছিল না। আজকে দশ তারিখ থেকে বাচ্চাদের আসা শুরু হয়েছে স্কুলে, কিন্তু এখনও যা প্রচণ্ড তাপ প্রবাহ চলছে, যেভাবে হিউমিডিটি বেড়েছে, এত বেশি ঘাম হচ্ছে, আমার মনে হয় এই গ্রীষ্মকালীন অবকাশ যদি আরেকটু বাড়ানো যেত, আরেকটু স্বস্তিদায়ক পরিস্থিতি শুরু হলে তারপরে যদি বাচ্চারা স্কুলে আসতে শুরু করতো, তাহলে বাচ্চাদের পক্ষে একটু স্বাস্থ্যকর হতো। কারণ আজকে উপস্থিতির হার দেখা যাচ্ছে অনেক কম। অভিভাবকরা অনেকেই এই প্রচণ্ড গরমের জন্য বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে চাইছেন না, বা চাইলেও পাঠাতে পারছেন না তাদের স্বাস্থ্যের কথা ভেবে। আর যে সমস্ত বাচ্চারা উপস্থিত স্কুলে, তাদের ক্ষেত্রে দেখা গেছে অনেকেই অসুস্থ হয়ে পড়ছে। আজকে বাচ্চাদের মধ্যে ভমিটিংয়ের পরিমাণ দেখা গেল অনেক বেশি। আমরা চেষ্টা করছি বাচ্চাদেরকে ডিহাইড্রেটেড রাখার। আমাদের স্কুলে ওয়াটার বেল চালু হয়েছে গ্রীষ্মাবকাশের আগেই, তারপর আজকেও আমরা সারা বছর ধরে এটা মেনটেন করব আমরা বলেছিলাম। আজও ওয়াটার বেল দেওয়া হয়েছিল দুবার, কিন্তু তার সত্ত্বেও বাচ্চাদের শরীরের কথা ভেবে এই যে একটা অস্বাস্থ্যকর, একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা আরেকটু কমে যাওয়ার পর যদি স্কুলটা খুলতো তাহলে মনে হয় ভালো হতো।
কি মনে করছেন, যদি সরকারভাবে কোনো চিন্তা ভাবনা করা উচিত কি এই নিয়ে?
যেহেতু আরও অন্যান্য রাজ্যে গরমের ছুটিটা এক্সটেনশন করা হয়েছে, আমরা দিল্লিকে দেখেছি এক্সটেনশন করেছে, ছত্তিশগড়ে এক্সটেনশন করা হয়েছে, আমাদের রাজ্যেও তাপমাত্রা এই মুহূর্তে কম নয়। আরও যদি কিছুদিন এক্সটেনশন করে এই সামার ভ্যাকেশনটা বাচ্চাদের স্বাস্থ্যটার কথা খেয়াল রেখে আর কিছুদিন বাড়ানো যেতেই পারে। এবারে সরকারি নির্দেশিকা যা হবে, ওনারা যা ভালো মনে করবেন সেটাই আমাদেরকে মেনে চলতে হবে।
আপনার নাম?
আমার নাম অনুভা দত্ত, আমি বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা।
না, এত গরমে স্কুল খোলা উচিত নয়। এখন প্রচুর একটু বৃষ্টি হওয়ার পরেই স্কুলটা খুললে ভালো হতো।
কেন, কি হয়েছে অসুবিধা?
একটু ঠান্ডা ওয়েদারে।
একটু এই গরমে ছেলেরা অসুস্থ হয়ে পড়ছে, হ্যাঁ, শরীর ডিহাইড্রেট হয়ে যাচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি একটু বৃষ্টির পরে যদি খুলতো স্কুল তাহলে ভালো হতো।
বাচ্চারা কি অসুবিধা অসুস্থ হয়ে পড়ছে?
হ্যাঁ, বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, বাড়িতে যেয়ে পর তারা নেতিয়ে যাচ্ছে। হ্যাঁ, তাদের এনার্জিটা ঠিকঠাকভাবে আসছে না।
এই গরম তো বড়রাই বড়রাই কাবু হয়ে যাচ্ছে, বাচ্চারা তো হবে।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে গরম রয়েছে, তাপপ্রবাহ চলছে, তার সঙ্গে ঘাম, কতটা অসুবিধা হচ্ছে?
হ্যাঁ। হুম। অসুবিধা তো খুবই হচ্ছে, আমাদের নিজেদেরই অসুবিধা হচ্ছে, গার্জেনদের, তাদের বাচ্চাদের তো আরও অসুবিধা হচ্ছে। তারপর তো ছোটো ছেলে, তারা তো শান্ত কখনোই থাকে না, তারা তো ছোটা দৌড়া করতেই থাকে, তার ফলে তাদের মধ্যে আরও বেশি অস্বস্তিকর হয়ে পড়েছে, তাদের শরীর আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে।
আপনি কি চাইছেন গার্জেন হিসাবে?
গার্জেন হিসাবে আমি চাইছি একটা বৃষ্টি হলো, বৃষ্টির পরে যদি স্কুলটা খোলা হয় তাহলে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম শান্তনু সিট।